Green nature রিসোর্টের এটা হচ্ছে আপনার রাতের ভিউ। এর আগের যে ভিডিওটি ছিল সেটাতে আমি দেখিয়েছিলাম দিনের ভিউটি। তো আশা করি সবাই ভিডিওটি দেখেছেন, আর দেখে না থাকলে অবশ্যই একটু দেখে নেবেন। আর এটা হচ্ছে রাতের ভিউ। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটু দেরিতে আপলোড দিয়েছি, অনেক ব্যস্ততা বা একটু শারীরিক অসুস্থতার কারণে যথাসময় দিতে পারিনি। এই উপরে পোর্শনটা হচ্ছে আপনার লাইভ বারবিকিউর যে জায়গাটা সেটা, আর এটা হচ্ছে আপনার যেটা দেখা যাচ্ছে সুইমিং পুল। আর আমি আমার রুম থেকে রাতের ভিউটি দেখাচ্ছি। এখানে অনেকেই বসে আছেন। খুব সুন্দর একটা পরিবেশ। যারা ফ্যামিলি নিয়ে ট্যুরে আসতে চাচ্ছেন তারা এখানে অবশ্য রাত্রি যাপন করতে পারেন। আমি এটা ব্যক্তিগতভাবে ভিডিও করছি, আমি কোনো পক্ষপাতিত্ব বা কোনো কিছু বিনিময়ে ভিডিও করছি না, এটা একটু সবাইকে জানিয়ে রাখি। আমি যখন কক্সবাজার বেড়াতে যাই বা যেই জায়গায় যাই সেটার ভিডিও করেই আসলে আমি আমার পেজে আপলোড দিই। তো এগুলো অবশ্যই একান্ত আমার ব্যক্তিগত ট্যুর, সেটাই আপনাদের কাছে একটু আমি দেখাই, যাতে আপনাদের উপকার হয়। কোন হোটেলটা ভালো হচ্ছে বা এটা দেখতে কেমন একটু জানা থাকলে সুবিধা হয় আসতে। আর এই যে আমি এখন উপরে চলে যাচ্ছি, এখানে হচ্ছে আপনার সুইমিং, রাতের বেলাও সবাই সুইমিং করছে। এটা অবশ্য রাত 9টা পর্যন্তই আপনারা সুইমিং করতে পারবেন, সকাল 10টা থেকে রাত 9টা। আর এই হচ্ছে সমুদ্র, তেমন একটা বোঝা যাচ্ছে না রাতের অন্ধকারে। এই যে এখন হচ্ছে আপনার বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ আগ পর্যন্ত কিন্তু বৃষ্টির পূর্বাভাস ছিল বা বৃষ্টি হয়নি। এই যে এখন ঝুম বৃষ্টি হচ্ছে। সব পর্যটকরা যে যার রুমে চলে গেছে, প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে। ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে ঠিক জানি না, তবে এবারের আফসোসের বিষয় হচ্ছে আমরা যেদিন এসেছি সেদিনই বৃষ্টি, এবং আগামীকালও নাকি বৃষ্টি থাকবে, আবহাওয়া পূর্বাভাসের সেটাই বলছে, বাকিটা আল্লাহই ভালো জানে। তবে বৃষ্টির মধ্যেও রাতে সুইমিং করছে মানুষ।
আর এখন হচ্ছে সকালে ব্রেকফাস্ট করতে যাওয়ার আগে রুমে এসে দেখি অনেকেই মোটামুটি ব্রেকফাস্ট করে সুইমিং করছে, আবার অনেকেই হাঁটাহাঁটি করছে, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আপনারা এই যে মেঝেটা দেখলেই বোঝা যাচ্ছে, রাস্তাটা দেখলেই বোঝা যাচ্ছে বৃষ্টি হচ্ছে যে। তো আমরা সব চলে আসলাম এখন ব্রেকফাস্টে। এখানে মোটামুটি আপনারা সব আইটেমই পাবেন যা যা খেতে চায়। নর্মাল হোটেলগুলোতে যেরকম থাকে ব্রেকফাস্টের আইটেম, স্যুপ হতে শুরু করে আপনার রাইস আইটেম, পরোটা, তারপরে হচ্ছে স্ন্যাক্স আইটেম, যা যা চাচ্ছেন মোটামুটি সবই পাওয়া যায়। তবে বেবিদের জন্য একটু বলি, যারা মনে করে থাকছেন ওটস আইটেমটা পাবেন, তারা অবশ্যই এখানে পাবেন না, কারণ এটা আমি জিজ্ঞেস করেছি তাদের, তাদের নাকি এই আইটেমটা নেই। সো যারা বাচ্চাকে সকালবেলা ওটস দেন তারা অবশ্যই এটা সাথে ক্যারি করতে হবে। বাদ বাকি সবগুলো আইটেমই আপনারা এখানে মোটামুটি পেয়ে যাবেন। খাবারের মান বলতে গেলে ভালো, খারাপ না, মোটামুটি ভালো। তবে কিছু কিছু আইটেম আমার খুবই ভালো লেগেছিল। এই আমরা ব্রেকফাস্ট শেষ করে এবার একটু চলে এসেছি বিচে। যদিও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, ছাতা নিয়ে এসেছি। এখানে অনেক পর্যটক হাঁটাহাঁটি করছে, বেড়াচ্ছে, বাট অনেকে ছাতা আছে, আবার অনেকে ছাতা ছাড়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে ছাতা আছে, অনেকে ছাতা নেই। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।